আব্বা, আমি ওই খেলনাটাই লেমো। ওই খেলনা না কিনে দিলে আমি এর থেকে যামই না।
বাবারে, ওই খেলনা কেনার যদি আমার সামর্থ্য থাকলো হিনি, আমি কি তো কিনে দিলাম না হিনি? তুই আমার একমাত্র আদরের সোল, তো কিনে দিলে আমি যে কত শান্তি পামো সেটা তো তুই বুঝবো না বাবা।
আমার বন্ধুকে কত দামি দামি খেলনা, আর তুমি আব্বা আমাকে একটা খেলনা কিনে দাও না। জানো আব্বা, ওর কেড়ে বিমান, গাড়ি, রিমোট কন্ট্রোল গাড়ি, কত খেলনা আছে, আর আমার মাত্র 100 টাকা দামের একটা খেলনা নাই।
তুই বুঝিস না কে বাবা, ওর কেরে বাপের মেলা টাকা, ওই জন্যে দামি দামি খেলনা কিনে দেয়। আমার যে টাকা বাবা, দিন আনে দিন খাই, অত দামি খেলনা আমি তো কেমনে কিনে দেবো? তোকে যদি একটা খেলনা কিনে দিই তাহলে আমাকে রে একদিন না খেয়ে থাকা লাগবি। তুই ক, খেলনা কেনাই ভালো না না খেয়ে থাকা ভালো?
আব্বা, আমি একদিন না খেয়ে থাকবো, তাও তুমি আমাকে খেলনা কিনে দাও।
চতর থেকে বাবা, মেজাজ খারাপ করিস না, যেটা বুঝিস না সেটা খালি করবে চাস। কখন থেকে এটি দাঁড়ায় আছি, কেউ হামাক খাবার ডাকিচ্ছে না। আমার সামনে থেকে কত মানুষক ডাকে নিয়ে যাচ্ছে, আর হামাক কেউ ডাকিচ্ছে না। আমার বউ ছোল কত আশা করে আছে ওরা বিয়ে বাড়ির দাওয়াত খাবি, কিন্তু যার করুক লিয়ে যাচ্ছে তারা তো গণ্যমান্য ব্যক্তি। আমি একজন ছোট কর্মচারী, হামাক কি আর ওর সাথে মানায়? আমার লাখান যারা আছে তাদের সাথে আমি বসমহেনি।
এ ভাই, এই তুমি এটি দাঁড়িয়ে আসো কৃষক? তোমাকে আমি 1 ঘন্টা ধরে রেখেছি, এটি তুমি দাঁড়িয়ে আসো। কামের সময় মিশে যেন ডিস্টার্ব করো না, এর থেকে যাও তো।
আমাকে এটি দাওয়াত দিছে, ওই জন্য আমি এটি আসছি। আর তোমরা তো কত মানুষক ডাকে ডাকে নিয়ে যায় খিলেচ্ছ, হামাক তোমা কেউ ডাকিচ্ছ না।
ডাকমো কেমনে? যার করক আগে খিলেবের কষে আমরা তারি করে কি আগে ডাকে ডেকে নিয়ে যাই খিলেচ্ছি। তবে বসে কেটে আর একটা ব্যাচ আছে, ওই ব্যাচটা হয়ে গেলে তুমি পরের ব্যাচত বসে যাইও।
হাই রে মানুষ, আমাকে রে টাকা নাই দেখে বিয়ে বাড়িতে আসেও আমাকে রে পরে বসা লাগে। এটাই হচ্ছে আমাকে রে বাস্তব জীবন।
ছোট জামাই, তাড়াতাড়ি রেডি হও, তোমাক লিয়ে বাজার যামো। তোমার যে মাছ পছন্দ সেই মাছই কিনে নিয়ে আসমো।
শ্বশুর আব্বা, বাজার যাবেন তা চলেন। তা আমি একলাই যাবো, বড় দুলা ভাই তো বাড়িতে আছে, তাকেও ডাক দেন।
না না বাবা, বড় জামাইয়ের যাওয়া লাগবি না, বড় জামাই সব কিছু খাবার পারে। তুমি আসো, তুমি গেলেই হবি। তুমি বড় লোকের সোল, তুমি তো সব কিছু খাবার পারবে না, ওই জন্যে তোমাকে নিয়ে বাজার যাচ্ছি, যাতে তোমার পছন্দ মতো মাছ গোস্ত কিনে আনবে পারি।
ঠিক আছে আব্বা, আপনি মিথ্যে না দাঁড়ান, আমি রেডি হয়ে আসিচ্ছি।
শোনো ছোট ভাইরা, আমি সব কিছু খাবার পাই, কোনো সমস্যা নাই। তুমি শ্বশুর আব্বার সাথে বাজার যাও।
আচ্ছা, আমি তাহলে রেডি হয়ে আসি।
আর শ্বশুর আব্বা, আপনারা যদি মনে করেন বাজার আনার জন্য একজন লোক লাগবে, তাহলে আমি আপনাদের সাথে যেতে পারি।
হ হ, সেটা তুমি ঠিকই করছো। বাজারের ব্যাগ আনতে আমার না কষ্টই হবি, আর ছোট জামাই তাই কি অত ভারী ব্যাগ আনবে পারবি? তুমি তাহলে চলো বাজারের ব্যাগটা নিয়ে এসো হিনি।
হাই রে টাকার দাম রে, আজ আমার টাকা নাই দেখে আজকে আমার বাজারের ব্যাগ আনা লেগেছে। আমার যে পছন্দের কিছু আছে তার কোনো দামই নাই। ঠিক আছে আব্বা, আপনি মিথ্যে না দাঁড়ান, আমি ছোট ভাইরা বাইর করে নিয়ে আসতেছি।
ছোট জামাই, তোমার ইচ্ছা মতো যা মন চায় সেটাই খাও।
আব্বা, দুলা ভাই ডাক দেন, দুই ভাইরা ভাই একসাথেই খায়। বাজারটা তাই কত কষ্ট করে নিয়ে আসলো।
আরে বাপু, তোমার খাবার তুমি খাও তো, আরেকজনের চিনতে তোমার করা লাগবি না। আমরা খাওয়ার পরে টেবিলে যা থাকবি তাই খাবি হিনি। তুমি তাড়াতাড়ি খাও তো বাবা, খাবারগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে যে।
বউ আমার এইবার ঈদে একটা আবদার করছিল, একটা নতুন শাড়ি কিনবি, কিন্তু আমি তো তাক দেবার পারিনি। এত টাকা আমি পামো কোনটি? বউ তো আর বোঝে না আমার কামাই কম, আর বউয়েরই বা কী দোষ, এতদিন হয়ে গেল বউকে একটা শাড়ি কিনে দেবার পারিনি। আল্লাহ, তুমি আমাকে এত গরিব করছো কৃষক, আমি আমার বউ ছেলের কোনো শখ পূরণ করতে পারি না, ওই জন্যেই তো বউ আমার সাথে হাসে কথা কয় না। কখন থেকে বসে আছি, কি খামো কিছুই তো বুঝতে পারছি না, সব কিছুর যে দাম, এত দাম দিয়ে আমি কি আর রেস্টুরেন্টে খাবার পারমো? এই রেস্টুরেন্টে চিকেন ফ্রাই, বার্গার, কাচ্চি আরও কত দামি দামি খাবার আছে। থাক, এটি বসে থেকে সময় নষ্ট না করে বাইরে যায় কোনো ছোট হোটেলত যায় আলু ঘাটিতে ভাত খাই। আমাদের মতো গরিব মানুষের আলু ঘাটি হচ্ছে স্পেশাল খাবার। কি রে বন্ধু, তোকে তো আর দেখাই যায় না, কুটি থাকিস, কি করিস? তুই তো দেখিচ্ছি একবারে ডুমুরের ফুল হয়ে গেছু রে।
আমার তো অনেক ঝামেলা, ব্যবসা নিয়ে খুব ব্যস্ত থাকি। আমি তো আর তোর লাকান ছোট চাকরি করি না। আর তুই যে চাকরি করিস সারাদিন মেলার সময় পাস, ওই জন্যেই তো সারাদিন এদিক ওদিক ঘুরে বেড়াবার পাস।
বন্ধুরে, ছোট চাকরি করি, ঘোরার সময় আছে, সারাদিন অফিসতেই থাকা লাগে, সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আগে হামাকে রে একদিন যদি দেখা না হসে খোঁজ খবর লিছি কে কুটি আছে, আর এখন মাস যায় বছর যায় তাও হামাকে রে দেখা হয় না।
আসলে মেলা ঝামেলা থাকি তো ওই জন্য দেখা হয় না। তুই থাক, আমি চলে গেলাম। আর ওইদিকে আমার এক বন্ধু চা খাওয়ার জন্য বসে আছে, ওক সাথ করে আমি না চা খামো, তাহলে থাক আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যাস। এই বন্ধু আমি কত চা খিলেছি, সিগারেট খাচ্ছিল, সিগারেট খাওয়ার টাকা থাকিচ্ছিল না, সেই টাকা পর্যন্ত আমি দিছি। আর এতদিন পরে দেখা হলো, এক কাপ চা খিলানের কথা করও সাহস পেল না, কারণ আমি গরিব, ওগের সাথে আমার বসা যাবি না। জীবনে চলবে গেলে টাকার যে কত গুরুত্ব, আজ আমি হারে হারে তা টের পাচ্ছি।
আব্বা, কালকে না বড় চাচার বাড়ির বড় অনুষ্ঠান হবি, সগলি কি দাওয়াত দিছে, কত আত্মীয় স্বজন আসবি, কতই না মজা হবি। কালকে কিন্তু আমি দাওয়াত খাবার যামো, কতদিন ধরে ভালো মন্দ কিছু খাইনি, কালকে পোলা গোস্ত খামো, কতই না মজা হবি।
বাবারে, হামাকেরক তো তোর বড় চাচা দাওয়াত দেয়নি, দাওয়াত ছাড়া কেঙ্কা করে যামো?
সগলি কি দাওয়াত দিল, হামাকরক কৃষক দিল না? মনে হয় বড় চাচা দাওয়াত দেওয়ার কথা ভুলে গেছে।
আমার অবস্থা যে খারাপ বাবা, সেই জন্যে মনে হয় তোর বড় চাচা দাওয়াত দেওয়ার কথা ভুলে গেছে।
আব্বা, তাহলে কি আমরা দাওয়াত খাবার যাবো না?
কেমনে যাবা বাবা, তোমাক তো আর দাওয়াত দেয়নি, আর দাওয়াত ছাড়া খাবার যাওয়া ঠিক লয়। আমরা গরিব দেখে আমাকে কি আর সম্মান নাই বাবা? বিনা দাওয়াতে রাস্তার কুকুরও দাওয়াত খাবার যায় না, আর আমরা তো তার কেড়ে আত্মীয় স্বজন।
ঠিক আছে আব্বা, আমি ওরকের বাড়িত খাবার যাবো না।
বড় ভাই, আমার বেটা কোচিংত ভর্তি করাতে 10,000 টাকা লাগবি।
কোচিংত ভর্তি করান লাগবি তা হামাক করছো কৃষক, ভর্তি করান লাগবি তা করে দে।
ভাই, আমার কাছে 10,000 টাকা নাই, আমার কাছে 5,000 টাকা আছে। তুমি যদি আমাকে 5,000 টাকা ধার দিলা হিনি, আমি এক মাস পরেই টাকা আবার ফেরত দিয়ে দিলাম হিনি।
আমার কাছে কোনো প্রকারের টাকা পয়সা নাই, টাকা নাই তা কোচিংত ভর্তি করান লাগবি কৃষক, চাম নাই ফুটানি ঠিক আছে।
ভাই, তোমার তো টাকা পয়সার অভাব নাই, আর আমি তো তোমারই ছোট ভাই, টাকা ধার দিলে সওয়াব পাওয়া যায়, কারণ হাদিসে আছে টাকা দান করার চেয়ে ধার দিলে বেশি সওয়াব পাওয়া যায়।
ওগলে হাদিসের কথা হামাক শুনে লাভ নাই, যেটি ধার দেওয়ার আমি সেটি ঠিকই দেই, তোক ধার দিয়ে আমি কি বিপদত পড়মো?
আচ্ছা ভাই ঠিক আছে, তুমি আমাকে মাফ করে দাও, আর আমি ভুলেই গেছ আমি গরিব মানুষ।
ঠিক আছে ঠিক আছে, ন্যাকামো করা লাগবার লয়, যা এর থেকে।
গরিব মানুষের ভালো খাবার খাওয়ার অধিকার নাই, ভালো কাপড় পরারও অধিকার নাই, ভালো বাড়ি থাকারও অধিকার নাই। গরিব মানে মানুষের কিল ঘুষি খাবি, অপমান সহ্য করবি। অথচ বড় লোকে কেড়ে যে কাজকর্ম করা এই গরিব মানুষ ছাড়া কোনোদিনও তা সম্ভব নয়। আর সেই কাজ যদি একদিন গরিবেরা না করে, তাহলেই তার জীবনে ঘটে যায় অন্যরকম ঘটনা।
আরে মোকলেশ ভাই, তুমি একলা একলা বসে থেকে এটি কি ভুল পেঁচাল পারিচ্ছ? মনে হচ্ছে খুব টেনশনে আছো।
আরে কেলটু, আমার টাকা নেই দেখে আমি খুব বিপদে আছি, কেউ আমাকে দাম দেয় না, সগলি খালি লাত্তি গুড়ি মারে। আমার জীবন নিয়ে আমি খুব ঝামেলার মধ্যে আছি। ছোট একটা চাকরি করি, বেতনও ভালোই পাই, কিন্তু সেই টাকা দিয়ে তো আমার সংসার চলে না।
আমার মনে হয় তোমার আজকের এই অবস্থার পিছনে তোমারও কিছু দোষ আছে। কে বাতেন ভাই তো তোমার পোস্টেই চাকরি করে, এমন তো লয় যে ওই দুর্নীতি করে টাকা কামাই করে। তা ওর অবস্থা তো বেশ ভালোই, ওই তো ভালোভাবেই দিন যাপন করিচ্ছে। শোনো, আমি তোমাকে কটা কথা কই, সেগুলো না মনোযোগ দিয়ে শোনো আর মানে চলার চেষ্টা করো, তাহলে দেখবা তোমারও অবস্থার পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ক দেখি তুই কি কবার চাচ্ছু?
আমার মনে হয় তুমি চাকরির পাশাপাশি আর কিছুই করো না। কে তুমি জানো না বাংলাদেশের চাকরি করে সৎভাবে আসলে জীবনযাপন করা খুব কষ্টের। তোমার উচিত আসলো আগে থেকেই চাকরির পাশাপাশি আরও কিছু একটা করার। বাতেন ভাই আর তুমি একসাথেই চাকরি জয়েন করছো। চাকরি জয়েন করার পরপরই বাতেন ভাই ছোট একটা ছাগল কিনছিল। সেই ছাগলের থেকে কয়েক বছরের মধ্যে বাতেনের মেলাগুলো ছাগল হয়ে গেছে। তারপর দেখি বাতেন ভাই আবার গরু কিনলো, সেই গরুর থেকে বাতেন ভাইয়ের দিকে মেলাগুলো গরু হয়ে গেছে। এখন মোটামুটি তার একটা খামার হয়ে গেছে। শোনো ভাই, এই দুনিয়াত কেউ কারো লয়। তুমিও চেষ্টা করো চাকরির পাশাপাশি অল্প করে হলেও কিছু একটা করার। সেটা একটা ছাগল কিনেও হতে পারে, সেটা কয়েকটা মুরগি কিনেও হতে পারে। তুমি শুরু করো। এতদিন যে শুরু করোনি এই কারণে তুমি পিছিয়ে পড়ে গেছো। কাল থেকেই শুরু করো, ইনশাল্লাহ কয়েক বছরের মধ্যে তোমার অবস্থার পরিবর্তন হয়ে যাবে। আমি তোমাকে যেগুলো করলাম সেগুলোই যে করা লাগবি তা কিন্তু লয়, তুমি অন্য কিছু করতে পারো যেটা তোমার ভালো লাগে। মনে করো ছোটো করে একটা চার দোকান করতে পারো, চাকরি শেষ করে আসে ওটি 3-4 ঘন্টা বসে তুমি চা বিক্রি করলে। কোনো কাজও কি ছোটো মনে করা হওয়ার লয়, মানুষের কথা মাথাত লেওয়া হওয়ার লয়। কারণ মানুষ তোমার কথা শুনবি ঠিকই, কিন্তু বিপদে পড়লে কিন্তু কেউ আগে আসবার লয়। আসলে আমাদের দেশের বেশিরভাগ মানুষ গরিব থাকে নিজের স্বভাবের কারণে, আর কারো কারো ক্ষেত্রে ভাগ্য খারাপ হয় সেটা আলাদা, কিন্তু চেষ্টা না করেই ভাগ্যকে তার দোষ দেওয়া যাবার লয়। কী কও তুমি?
হ রে কেলটু, তুই ঠিকই কছু। আমি আসলে ইনকা করে কোনোদিন ভাবে দেখিনি। চাকরির থেকে আসে সময় অবশ্য আমার ভালোই থাকে, সেই সময়টা আমি দুশ্চিন্তা করে পার করে দিছি। সেই দুশ্চিন্তা যদি না করে একটা কিছু যদি কর্ণ হইনি, তাহলে আমার দিনকাল ভালোই চলল হইনি।
তাহলে তুমি ভালো করে চিন্তা ভাবনা করো, আরও কিছু একটা করার চেষ্টা করো, যেটাই করো না কেন তাড়াতাড়ি করো। আর তোমার যদি কিছু টাকা পয়সা ধার লাগে আমি তোমাকে দেবো হয়নি ইনশাআল্লাহ। তারপরে ব্যবসার থেকে লাভটা হলে আস্তে আস্তে আমাকে শোধ করে দিও।
ঠিক আছে রে কেলটু, তোর কথা শুনে আমার খুব ভালো লাগলো। তোর কথা শুনেই আমার মনটা অর্ধেক ভালো হয়ে গেছে। আসলে আমি ভুলের মধ্যেই আসলাম, খুব দ্রুতই আমি একটা কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে ভালো মানুষের কাছ থেকে ভালো পরামর্শই পাওয়া যায়। কেল্টু মাস্তান যদি ওই দিন আমাকে ওই পরামর্শ না দিল হিনি, তাহলে আজকেও আমি চাকরি করতে করতে আদামরা হয়ে গেলাম হিনি। কেল্টু মাস্তানের বুদ্ধি শুনে আমি একটা চা স্টল দিয়েছিলাম। চাকরির থেকে যায় যায় আমি সেই দোকান চালাচ্ছিলাম। আমার ব্যবসা এমন উন্নতি হলো, আজকে আমার বিশাল বড় একটা হোটেল। আমার আর চাকরি করা লাগে না, উল্টো আমি আরও 2-4 জনক চাকরি দিছি। আসলে পরিশ্রমের কোনো বিকল্প নাই, আর ওঠা বসা সব সময় সৎ মানুষের সাথেই করা লাগে।
ভাই, অনেক কষ্ট করে তোর ঠিকানাটা আমি জোগাড় করলাম। তোর কাছে মেলা বড় একটা বিপদে পড়ে আমি আসছি।
আরে বড় ভাই, তোমার এই অবস্থা কে? আর কি বিপদত পড়ছো, তাড়াতাড়ি কও।
আসলে 2-3 বছর হলে আমার অবস্থা খুবই খারাপ, ব্যবসাত লস খেছি, আমি একবারে নিঃস্ব হয়ে গেছি। আমার বেটাটা খুব ভালো ছাত্র, তুই তো জানিস, ওকানা ভার্সিটিত ভর্তি করামো, তা 50,000 টাকার দরকার।
কত বন্ধু বান্ধবের কাছে গেলাম, যাগেরও টাকা ধার দিচ্ছিলাম তাগের কাছেও গেলাম, তারা কেউ তো আমাকে টাকাই দিল না, সগলি দূর দূর করে তারা দিল। এই জন্যে শেষমেশ তোর কাছে আসলাম। কি হচ্ছে ভাই, তোমার এই অবস্থা হয়ে গেছে? হায় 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 রে, তোমার বেটাক ভার্সিটিতে ভর্তি করাবার টাকা পাচ্ছ না, 50,000 টাকা মাত্র আমি এখনই দিচ্ছি। তোমার বেটা মানে তো আমারও বেটা। তুমি কোনো চিন্তা করো না, এই টাকা নিয়ে যে অক ভার্সিটিতে ভর্তি করাও, আর এর পরেও যদি তোমার টাকা লাগে তুমি আমার কাছে নিঃসংকোচে চলে আসবা। ভাই রে, তুই আসলেই বড় মনের মানুষ। আমার কাছে থেকে তুই 5,000 টাকা ধার চাইছিলু, আমি তোকে দেইনি, দূর দূর করে তারে দিছি। আর তোর কাছে থেকে চাওয়া মাত্রই তুই আমাকে 50,000 টাকা দিয়ে দিলু। আল্লাহ তোক আরো বড় করবি ভাই, আর হামাক তুই মাফ করে দিস। সেই দিন আমি তোর সাথে অনেক বড় অন্যায় করছি। আসলে ভাই, আমি ওই কথা আর মনে করবে চাই না। তারপরেও যখন তুমি মনে করলে, আসলে ওই কাজটা করা তোমার ঠিক হয়নি। মানুষ হয়ে মানুষের সাথে এই রকম ব্যবহার করা ঠিক লয়। আর আমি তো তোমার আপন ছোট ভাই। যাই হোক, আমি ওগুলো কথা ভুলে গেছি, তুমিও ভুলে যাও।